যারা ডিম খেতে পছন্দ করে না, একটা গন্ধ বার হয়, তো তাদের জন্য এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই টেস্ট হয় এবং কোনো গন্ধ বার হবে না। তো আমি এইভাবে মানে ডিমগুলোকে ভাজা করে নিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। আর এইভাবে ডিমগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এবারে এইভাবে এক এক করে আমি ডিমগুলো ভাজা করে নেব। দিয়ে আমি আর একটু কিছুটা পরিমাণ তেল দেব। আমি এখানে জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি আর টমেটো। এবার আমি মশলাটা দিয়ে নিচ্ছি, আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে বাটা করে নিয়েছি। হলুদ, লবণ সব পরিমাণ মতন দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেবো আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারটা আমার কষানো হয়ে গেছে, এবারটা আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিতে হবে। এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিলেই হবে। এবার আমি ডিমগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আমি এখানে লবণ হলুদ কিছুই দেবো না। তো আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইভাবে রান্না করে দেখবে খুবই টেস্টি হয়, আর কোনো গন্ধ বার হবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করতে ভুলবে না।